হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে কিন্তু বেশ কয়েকদিন পরে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, আমার দাদু বাড়িতে। তো যেহেতু রোজার ভিতরে এসেছি, তাই জন্য তেমন দূরেও একটা যাওয়া হচ্ছে না। গাইস, আজকে কিন্তু আমার সাথে আমার ফুফাতো ভাইয়া আছে ভিডিও করার জন্য। ও কিন্তু আমার সাথে আগেও বেশ কয়েকটা ভিডিও করেছে। আপনারা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, তারা হয়তো জানেন ওর কথা। তো চলেন, আপনাদেরকে ওর সাথে আলাপ করিয়ে দিই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম শাহালা।
তো গাইস, আপনারা তো আহনাফের কথা শুনলেনই। ওকে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ওকে আমার ভিডিওতে দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে ওকে আমার সব ভিডিওতে আমার সঙ্গে রাখবো। তো আজকের ভিডিওতে আর বেশি কথা বলবো না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
টাটা। আসসালামু আলাইকুম।